আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বাঙালিদের পছন্দের মোটামুটি কয়েকটি আইটেম। তো সাথে থাকে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বাঙালিয়ানা খাবার বলতে মোটামুটি সকল খাবারের মধ্যে কিন্তু শাকসবজিটাই অনেকেরই পছন্দ। তো আমি আজকে এখানে কিছু লাউ শাক নিয়েছি, আর এই তো লাউ শাকগুলো অনেকক্ষণ সময় নিয়ে ধুয়ে নিচ্ছি। আর লাউ শাক ভাজি করলে দেখা যায় যে আমি লাউ শাকের সাথে সব সময় একটা দুইটা আলু দিয়ে থাকি। আর আমার মতো কে কে এইভাবে লাউ শাক ভাজি করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার তো এইভাবে আলু দিয়ে লাউ শাক ভাজি করে খেতে অনেক বেশি মজা লাগে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার লাউ শাকগুলো এখন ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। নতুন বন্ধু যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন যে লাউ শাকের ভিতরে পানি উঠে পড়েছে। আমি এখানে কোনো পানি দিইনি, তারপরে লাউ শাকে কিন্তু পানি উঠে পড়েছে। আর এই পর্যায়ে আমি আর একবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব না। আর এইভাবে লাউ শাক ভাজিটা করলে কিন্তু সবুজ সবুজ কালার থেকে যায়। আর লাউ শাক যদি সবুজ কালার থাকে তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কথায় আছে না, যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিসটা কিন্তু খাইতেও অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমি এখন শাকটাকে ফোড়ন দিয়ে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তো সরিষার তেলটা দিয়ে এখানে আমি একটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, দিয়েছি সাথে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে লাল লাল হয়ে আসলে এই পর্যায়ে আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখন একটু ঝরঝরে করে শাকটাকে উলট পালট করে ভেজে নিচ্ছি। আর এই তো লাউ শাক রেডি হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটা সবুজ কালার এসেছে। আর এটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে ডাটা সহ। এদিকে আজকে চিংড়ি ভর্তার জন্য নিয়ে নিয়েছি কিছু রসুন এবং পেঁয়াজ, সাথে কাঁচামরিচ শুকনো মরিচ ভেজে হালকা করে টেলে নিয়েছি। আর এইভাবে এখন পাটায় বেটে নিচ্ছি। আর এটা পাটায় ভর্তা করে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। দুপুরে গরম ভাতে কিন্তু এই চিংড়ি মাছের ভর্তাটা অনেক বেশি জমে যায়। যে কোনো মাছ ভর্তায় আপনি যদি শুকনা মরিচ এবং কাঁচামরিচ দুইটাই ব্যবহার করেন তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর স্মেলটাও অনেক বেশি সুন্দর আসে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি ভর্তাটা উঠিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে কাতলা মাছের ডিম দিয়ে পাকোড়া বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে কচুর ভর্তা করব। আর এই কচুর মুখের ভর্তাটা শুকনা মরিচ দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। অনেক সময় দেখা যায় যে জ্বর আসলে কারো কারো মুখে রুচি থাকে না, তো এই সময় যদি এরকম ভর্তা ভাজি করে দেওয়া যায় আর সাথে যদি থাকে চিংড়ি মাছের ভর্তা তাহলে কিন্তু অনেক বেশি মুখে রুচি চলে আসে। আর এদিকে রান্না শেষ করে কিছু বাদাম তারপর নানা রকমের ডাল দিয়ে একটা মুখরোচক খাবার বানিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে গৃহিণীদের পছন্দের খাবার। যাই হোক, কথা বলতে বলতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে।